নাটকের উপরে হামলা <clears throat> যেটা অনভিপ্রেত, কারণ হচ্ছে নাটকের মানুষরা সবসময় রাস্তা ছিল, এমনকি এই জুলাই আগস্টের যে আন্দোলন সেখানেও রাস্তা ছিল। এবং আমার নিজের অভিজ্ঞতা যদি বলেন, আমি যখন থেকে নাটক করি তখন থেকে দেখি যে আমরা সবাই রাস্তায় যে কোনো সময়, সেটা এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একদম পাঁচই অগস্ট পর্যন্ত যা যা ঘটেছে সব কিছুর সাথে আমরা রাস্তায় ছিলাম এবং মানুষের পাশে ছিলাম। তা আমরা যদি মানুষের পাশেই থাকি, আন্দোলনের পক্ষে থাকি, স্বৈরাচারের বিরুদ্ধে থাকি, তারপর আমাদের উপরে এ ধরনের অ্যাটাক কেন হবে যে নাটক বন্ধ করে দিতে হচ্ছে, এখানে প্রতিবাদ সভা, সেখানে ইট মেরেছে, ডিম মেরেছে। তার মানে হচ্ছে যে যারা মানুষের পক্ষে কাজ করেছে তাদের বিরুদ্ধেও একটা শক্তি আছে। এই শক্তি কাদের ইন্ধনে করছে এবং এরা সমগ্র মানে শিল্পের উপরে আঘাত। এই আঘাত যদি চলতে থাকে তাহলে যেটা হবে, এই দেশ আসলে পেছাবে। আমরা যে ঐক্যের কথা বলছি, আমরা যে বৈষম্যহীনতার কথা বলছি, আমরা যে সমন্বয়ের কথা বলছি, আমি সব ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে যে উত্থানের গল্প আমরা বলতে চাই, যে ন্যারেটিভ তৈরি করতে চাই, তার জন্য একটা বড় বাধা হয়ে যাবে এই ধরনের আক্রমণ।
ভাইয়া নিরাপত্তার
নিরাপত্তা একটা হচ্ছে যে আপনার নিজের নিরাপত্তা নিজের কাছে। আমি মনে করি নাট্যকর্মীদের, সংস্কৃতি কর্মীদের তাদের নিজেদের নিরাপত্তার প্রতি নিজেদেরই যত্নবান হওয়া উচিত। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন, পুলিশ, সশস্ত্র বাহিনীর লোকজন, তাদেরও সতর্ক একটা পাহারা বলবো না আমি, তাদের দিক থেকেও এক ধরনের আমাদের প্রোটেকশন দেওয়ার দরকার আছে।
ভাইয়া শিল্পকলায় সেনা।